আচ্ছা, অনারা কি হইত ফারন না, হনে অনার রান্না হাইনি অবশ্যই অবশ্যই প্রশংসা গরিবো। সেই রান্না যদি আড়া হাঁচা হয়, নুন হম হয়, ফুয়াদ ন হয়, তারফরে প্রশংসা গরিবো। এই জন হনে হন চাই? মাইফোয়ারা একমাত্র একমাত্র টেনশন ফ্রি অবস্থায় রাঁধিত ফারে যে যেত্তে ইতার বাফল্লাই রাঁধে। আঁর বাফেও যেই রান্নাই রাঁধি, সব সময় হইয়ে দে, ফুয়াদ অইয়ে মা, বউত ফুয়াদ অইয়ে, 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 বউত ফুয়াদ অইয়ে। ইউনিভার্সিটিত ফরিবার সমত শখ গরি প্রায় সময় রান্না বান্না গইত্তাম, তয় আঁর বাফে হাইনে হইতো দে, মা বউত ফুয়াদ অইয়ে, বউত ফুয়াদ অইয়ে। আজিয়া বিয়া অইয়ে দে 10 বছর, তারফরে বিয়ার ফরে বুঝিলাম যে রান্না টেনশন ফ্রি রান্না গরি গরি নি, টেনশন লই নি রান্না গরন কত যে অসুবিধা। আঁর জামাইল্লাই যেত্তে রাঁধিবো, এত্তে টেনশন। রান্না সদর বদর অইলে ইবা নয় হাইবো, বুইজ্জন না? তো এই যে নস্টালজিক অই যাই যে আঁর বাফর হতা চিন্তা গরি, আড়া হাঁচা আফাইদা রান্না হাইনে হইতো দে, মা ফুয়াদ অইয়ে, ফুয়াদ অইয়ে, সেই দিন আর নাই। নুনত্তুন ফান হসিলে রান্না ফুয়াদ ন অইলে অইয়ে। আর যেসব মাইফোয়া অল হয় দে, না, আঁই এই জামাই বিয়া গইজ্জুম দে, যে জামাইয়ে রান্না বান্না ফারে, অনারা বোকা, বোকা, তোঁয়ারা বইন অক্কল, তোঁয়ারা বোকা। কলিজা হাডি হাওয়াই দিলেও এই জামাই কিন্তু রান্না ফছন্দ ন গরিবো। যেই জামাই, যেই ফুয়া রান্না ফারে, এই ফুয়া বউরে রান্নার লাই এত ফেন দিবো দে, কারণ ইতে জানে দে ফুয়াইদ্দা রান্না কেনগরি গরন ফরে। যতক্ষণ ফইয্যন্ত মন মতো ন অইবো, ততক্ষণ ফইয্যন্ত তুঁই কিন্তু ধরা। তো যারা যারা চিন্তা গরো, ও মা, বিয়া গইজ্জুম দে এন ফুয়া, রান্দিত ফারে জানে দে ওই ফুয়া, বোকা, বোকার স্বর্গে থাকিবা দে, বুইজ্জো না? আজিয়া তো এই আঁর কলিজা রেসিপি শেয়ার গইজ্জুম, আঁর জামাইর বউত ফছন্দ। গত হালও রান্দিলাম, এক্কানা 19-20 অইয়ে, ন হায় দে ন হায়। আজিয়া কেনগরি ফুয়াইদ্দা রেসিপি রাঁধন ফরে চঅ। এবার টাঁসি ফেঁয়াজ দন ফরিবো, টাঁসি ফেঁয়াজ দিলে মজা কিন্তু। আদা রসুন বাটা কেন দর দর অই গিয়ে, ডিপত রাখি দে, এত টাইম আছে না? হ্যাঁ, তারফরে ভালা মতো লাল লাল গরি বাজি নি, আদা রসুন বাটা দিয়ে বাজি বাজি সুন্দর মতো লাল লাল গরন ফরিবো। এক উগ্গা সেন্ট উঠিবো, বুইজ্জন না? ফ্লেভার উঠিবো, এত্তে বুঝন ফরিবো দে মশলা ইবা ইয়ে অইয়ে, কি বাজা অইয়ে। তারফরে যে আঁর বানি, আঁর বানি শুধু ফিছদি ফুচুর ফুচুর হতা হয়, কিছু আড্ডা ফাড্ডা মারে, আর আঁই ও, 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 ও গরি। যা বাবা, মশলা হসাইনে এক্কানা হলুদ, জিরা, এক্কানা সামান্য লাল মরিচর গুঁড়ো, বেশি নয়। ভালো মতো হসাইনি লাল লাল অই আইবো, ফানি টানিলে তারপর দি দিলাম যে কলিজা। কলিজা সুন্দর গরি কাটিনি কিন্তু, ইবা আবার চাউলর কলিজা, বুঝন না? অনারা আবার ভাবন ন ভাইবন, ও বুকা এত কলিজা, কলিজা শান্তা আবার শান্তা দিম ফাল্লার, নিজর কলিজা অর্ধেক হাডি দিয়ে না। ও ভাই, ফারলে তো নিজর কলিজা অর্ধেক রাঁধি হাওয়াইতাম, তারপরেও কি গইত্তাম। তো এই যে সুন্দর মতো ঘন মন গরি এক্কানা ফানি দিলাম, এক্কানা ফানি দিয়ে আবার 10 মিনিট, 20 মিনিট সিদ্ধ গরন ফরিবো মিডিয়াম আঁচে, যাতে জীবাণু টিবাণু বেগ্গুন যায়গই, সুন্দর মতো সিদ্ধ টিদ্ধ অয়। এবার দি দিলাম দে রান্না প্রায় শেষ। হাঁচা মরিচ, হাঁচা মরিচ ইবা দন ফরিবো দে ফরিবো। কিল্লে লাল মরিচ কিন্তু হম দি, আর হাঁচা মরিচ দিলে কিন্তু সেই রকম ফ্লেভার আইয়ে দে, বুইজ্জন না? তারপর গরম মশলার গুঁড়া এক্কানা দিয়েনে নাড়ি চাড়ি, নাড়ি চাড়ি আবার 5 মিনিট ঢাকনা দিয়ুম। ঢাকনা দঅনর ফরে কিন্তু রান্না ইবা শেষ। তো যে হতা হইতে লাইগ্গিলাম, যেই মাইফোয়া অল তোঁয়ারা ভুল ন গইজ্জো, রান্ধন বাড়ন জানে দে এই ফোয়া বিয়া গরিলে কিন্তু ধরা, ধরা, বুইজ্জো না? যেই ফোয়া একবার রাঁধিত ন জানে, উদা আলু ভর্তা আর ডাইল ডুলি ইউন গরে দে, এই ফোয়ারে কিন্তু বিয়া গরন সেফ। এইসব হতা শুনিনে আঁর বানে আইসতে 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 শেষ, মা রে মা। ও বু কজি, আইজো তো বিয়া ন গরস, কেনগরি বুঝিবি, কেনগরি বুঝিবি বিয়া গরিলে মনর জ্বালা, এ? বাফে হাইনে হইতো দে ফয়দা, আর জামাই হয় দে দুরু, দুরু, দুরু।